Welcome back to my channel Kartik Malik. তা তোমাদের সামনে একটা নতুন ব্লগ নিয়ে এলাম। ইউটিউবে সবাই তো ভিডিও বানায়, ইউটিউবে ভিডিও বানাতে তো হবে। ইউটিউবে ভিডিও বানালে এডিট করা সব থেকে প্রথম তোমাকে এডিট ভালোভাবে এডিট করতে হবে। এডিট করা না করতে পারলে তোমার ভিডিও কোনোদিনও ভাইরাল হবে না। তোমাকে সবসময় চেষ্টা করতে হবে ভালো কোয়ালিটিফুল ভিডিও বানানো এবং ভিডিওটা এডিট করা। ভিডিও এডিট করতে হবে, করতে পারবে তত তাড়াতাড়ি তোমাদের ভিডিও ভাইরাল হবে। তবে ইউটিউবে ভাইরাল হওয়াটা মুখের কথা নয়, এখানে প্রচুর প্রচুর পরিশ্রম করতে হবে, তবে তুমি ভালো জায়গায় পৌঁছাতে পারবে, উঁচু জায়গায় যেতে পারবে। তোমাকে প্রচুর পরিশ্রম করতে হবে। ইউটিউব থেকে পয়সা তোলা এত সহজ নয়, চেষ্টা করতে হবে, প্রচুর মেহনত করতে হবে। যারা এই আজকে বড় বড় ইউটিউবাররা, তারা প্রচুর পরিশ্রম করেছে। আজ তারা পরিশ্রম করার পর তারা এই ফল পাচ্ছে এবং তারা আজকে অনেক নামি দামি ইউটিউবার হয়েছে। সেই জন্যে পরিশ্রম করতে হবে, পরিশ্রম ছাড়া কোনোদিনও কেউ এগিয়ে যেতে পারবে না। আর একটাই, সবকে সাপোর্ট করতে হবে। আর সাবস্ক্রাইবার বাড়াতে গেলে তোমাকে সর্বপ্রথম সবথেকে বেশি তোমাকে শর্ট ভিডিও করতে হবে এবং শর্ট ভিডিও দেখলে তার ভিডিওয় লাইক কমেন্ট করতে হবে। সবথেকে হচ্ছে কমেন্ট, কমেন্ট করলে তবে তোমার কমেন্ট ধরে সে তোমার ভিডিও দেখতে চাইবে। এইভাবে তোমাকে এগিয়ে যেতে হবে, তবেই তুমি সফল।